তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার ফার্স্ট মোটো ব্লগ। তো আজকে যাচ্ছি আমি কোচবিহার থেকে রসিকবিল। তো প্রথমে গিয়ে দেখতে পারি একটা গেট ঢুকতে পারো। তো চলো তো আমি সুমন, তোমরা দেখছো সবাইকে স্বাগত। চলো শুরু করা যাক। তো ফাইনালি আমরা রসিকবিলের যে প্রথম যে গেটটা, ওই গেট দিয়ে আমরা এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পরে প্রথমেই দেখতে পারলাম টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে আমরা কেটে নিলাম টিকিট। টিকিটটা পা টিকিটটা কেটে নেওয়ার পরে তো চলে গেলাম আমরা রসিকবিলের যে মেন এন্ট্রি। তারপর চলে গেলাম আমরা বনমুরগি আর ম্যাকাও দেখতে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর আমরা দেখতে পেলাম ঘড়িয়াল। তো ঘড়িয়াল দেখছো, এখানে ফ্যামিলিও ফ্যামিলি নিয়েও আসতে পারেন আপনারা। এখানে যারা প্রকৃতি প্রেমী আছেন তারা অবশ্যই এখানে এসে খুব ভালো লাগবে। শীতের মরশুমে একাধিক প্রজাতির পরিযায়ী পাখির দল ভিড় জমায় এখানে। বিশেষভাবে এখানকার আকর্ষণ কেড়েছে এখানকার হরিণ ও চিতাবাঘ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো চলো, তো এখান থেকে বেরোনোর পরে দেখছি একটা বানরকে। বানরকে দেখে আমরা চলে গেলাম বলরামপুর যে চৌপতি, এই চৌপতিতে মিষ্টির দোকানে পরোটা মিষ্টি খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।